বাংলাদেশের ইতিহাসে বিভিন্ন সময় রাজনৈতিক উদ্দেশ্যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রস্তাব উঠেছে। বিশেষ করে কোটা সংস্কার আন্দোলনের পর অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান সংশোধনের প্রস্তাব আনে, যেখানে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টিও আলোচনায় আসে। সম্প্রতি সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি সংবিধান সংশোধনের সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রস্তাব দেওয়ার পর এ বিষয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। 1975 সালের 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পর খন্দকার মোশতাক আহমেদের সরকার প্রথমবারের মতো জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদ্যোগ নেয়। সে সময় রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা বাদ দিয়ে কাজী নজরুল ইসলামের চল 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 বা ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতা থেকে কোনো একটি গানকে জাতীয় সঙ্গীত হিসেবে প্রস্তাব করতে বলা হয়। তবে রাজনৈতিক অস্থিরতার কারণে এই প্রস্তাব বাস্তবায়িত হয়নি। 1979 সালে জিয়াউর রহমানের শাসনামলেও আমার সোনার বাংলা পরিবর্তন করে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব তোলা হয়। প্রধানমন্ত্রীর একটি গোপন চিঠিতে রবীন্দ্রনাথ ঠাকুরের ভারতীয় পরিচয় উল্লেখ করে জাতীয় সঙ্গীত পরিবর্তনের যুক্তি দেওয়া হয়। তবে 1981 সালে জিয়াউর রহমান নিহত হলে এ উদ্যোগও থেমে যায়। 2001 থেকে 2006 সালে বিএনপি জামাত জোট সরকার আমলেও জাতীয় সঙ্গীত পরিবর্তনের আরেকটি উদ্যোগ নেওয়া হয়। 2002 সালে তৎকালীন শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী ও সমাজকল্যাণমন্ত্রী আলী আহসান মুজাহিদ যৌথভাবে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে জাতীয় সঙ্গীত পরিবর্তনের সুপারিশ করেন, তবে তা কার্যকর হয়নি। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও জাতীয় সঙ্গীত পরিবর্তন অসম্ভব নয়। নেপাল, জার্মানি, দক্ষিণ আফ্রিকা, ইরাক ও আফগানিস্তানের মতো দেশগুলোর ইতিহাসেও জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদাহরণ রয়েছে।